হ্যালো এভরিওয়ান, নিপার আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তো বেশ কিছুদিন হলো আমি ভিডিও দেওয়াই হচ্ছে না আমার, সেই লাস্ট ভিডিও আমি দিয়েছি আমারই কিছু শাড়ি কালেকশানের ভিডিও। তো আমার প্রচুর শাড়ি কালেকশান রয়েছে আমার নিজের আর কি, তো সেটারই একটা পার্ট ওয়ান বলে একটা ভিডিও দিয়েছিলাম, ব্লগ ভিডিও। তবে শর্ট ভিডিও আমি কিন্তু প্রত্যেক দিনই ছাড়া হয় আমার ইউটিউবে। তো তোমরা শর্টসগুলো দেখো আর লাইক করো, কমেন্ট করে যেও, কমেন্ট করতে একদম ভুলো না, লাইক করতেও ভুলো না। তো তাই ভাবলাম মানে বেশ কিছুদিনের অল্প অল্প কিছু কিছু ভিডিও ক্লিপ নেওয়া রয়েছে, সেগুলোই আর কি আজকে এডিট করতে বসেছি। ভাবলাম ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করাই যাক আজকে। তো প্রথমত সবার ফার্স্টে আজকে তোমাদেরকে বলি, তোমরা পুজোর শপিং কতটা করলে, কার কার কেমন কি হলো বা কত দূর তোমাদের এগোলো পুজোর শপিং, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমারও প্রায় মোটামুটি হয়ে গেছে পুজোর শপিং আপাতত। তো আর হচ্ছে গিয়ে আমি এই পুজোর শপিং বা পুজোর কী কী ড্রেস এই সমস্ত কোনো কিছু ভিডিও ভাবছি, কোনো মানে সেরকম কোনো প্ল্যানিং নেই যে পুজোর ড্রেস নিয়ে ভিডিও দেবো বলে। তবে শাড়ি কালেকশানেরই আমারই যেই প্রচুর যে শাড়ি আছে, পার্ট ওয়ান বলে একটা ভিডিও করেছিলাম, আরও কিছু রয়েছে সেগুলো এখনও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি বা তোমাদের দেখানো হয়নি। সেটা ভাবছি পার্ট টুটা পুজোর আগেই কমপ্লিট করে দেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু জানি না হবে কি না, মনে হয় পুজোর আগে আর হয়ে উঠবে না। তো তোমরা কিন্তু এখনও পর্যন্ত অনেকেই কেউ ভালো মতো বলছো না যে পার্ট টুটা তোমরা আদৌ দেখতে চাও কি চাও না। তবে আমার যেটা কর্তব্য আমি কিন্তু দেবই পার্ট টু ভিডিওটা। তবে পুজোর আগে নাও যদি হতে পারে দেওয়া, তাহলে পুজোর পরে একদম দেবো পার্ট টুটা ভিডিও করে, তবে এখনও করা হয়নি ভিডিওটা। আর পুজোর শপিং মোটামুটি হয়ে গেছে, কার কতদূর হলো কমেন্ট করে অবশ্যই জানিও আমাকে। আর আমি যা যা নিয়েছি পুজোতে আমি কিন্তু সেই নিয়ে কোনো আর ভিডিও করছি না। পুজোর ড্রেস নিয়ে একদম পুজোর মধ্যে পরে তোমাদের সঙ্গে আর কি শেয়ার করব ভিডিওতে, শর্টসে বা ব্লগ ভিডিওতে, সেটা তোমরা দেখতেই পাবে। আর হ্যাঁ, সব থেকে মেন যেটা কথা, আজকে আমি তোমাদের ভিডিওর মধ্যে একটা কথা মানে বিশেষ একটা কথা শেয়ার করতে এলাম আর কি বলতে পারো, তার জন্য ভিডিওটা তোমরা একদম শেষ পর্যন্ত দেখবে। তো চলো সেই বিশেষ কথাটা বলার আগে একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি। একটু আগে যে ধোসার ভিডিওটা দেখতে পেলে তোমরা, তবে ওটাও না তার মধ্যেই বেশ কিছুদিন আগে এর মধ্যেই আর কি একদিন গেছিলাম তো ধোসা খেতে আর কি, তো সেটারই একটু ভিডিও ক্লিপ নিয়েছিলাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আর এই যে তোমরা যেটা দেখছো এখন, এই ভিডিওটা হচ্ছে একদিন সকালেই করেছিলাম, ছোলার ডাল নিরামিষ, তো সেটাই আমি তোমাদের সঙ্গে আর কি শেয়ার করছি কথা বলতে বলতে। তো তোমরা এটার ভিডিওটা বা এটার রেসিপিটা আমি শর্টসে আপলোড করে দিয়েছি, তোমরা চাইলে দেখতে পারো একদম। আর আজকের ভিডিওটা কেউ স্কিপ করে যাবে না, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখবে।
আর সেই বিশেষ কথাটা হলো, তোমরা আগে বলো তোমরা পুজোতে কে কোথায় ঘুরতে যাচ্ছ, মানে কে কোথায় ট্যুর করতে যাচ্ছ। তো আমরা কিন্তু প্রত্যেক বছরই যাই পুজোতে ঘুরতে, শুধুমাত্র করোনা হয়েছিল তখন যাইনি, ওই দু বছর বাড়িতে ছিলাম, তখন তো সবাই বাড়িতে ছিল রীতিমতন। আর গত বছর যাওয়া হয়নি কোথাও। গত বছর আমার ছেলের মনীষের আর কি fifth fifth year birthday celebration করেছিলাম, তো জাস্ট পুজো পার হলেই নভেম্বরে ওর বার্থডে, সেই জন্য আর সেরমভাবে যাওয়া হয়নি। একটা প্ল্যানিং ছিল বার্থডে যেহেতু, সেটার ভিডিও কিন্তু আমার রয়েছে। ওর ফিফথ ইয়ার বার্থডের ব্লগিং ভিডিও, শর্টস অনেক কিছুই রয়েছে, তোমরা চাইলে দেখে আসতে পারো। আর এবার যাচ্ছি ঘুরতে আমরা সবাই মিলে আর কি, ফ্যামিলি পুরো। তো কোথায় যাচ্ছি সেটা আমাদের তো টিকিট কাটা সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছে। আর আমরা এবার ঘুরতে যাচ্ছি হচ্ছে বৃন্দাবন, মথুরা, আর ওখানেই পাশে যেহেতু আগ্রা, তো ওখান থেকে যাচ্ছি আবার আগ্রাতে। তো তারপরে আমরা বাড়ি আসছি আর আমরা বেরোচ্ছি অষ্টমীর দিন। তো এবার তো অষ্টমী পুজো নাকি শুনছি ভোরবেলাতেই, অষ্টমী নবমী একসঙ্গেই পড়েছে। প্রত্যেকবার অষ্টমীর অঞ্জলি দেওয়া হয়, এবার আর দেওয়া হবে না, তার কারণ আমরা অষ্টমীর দিনই বেরিয়ে যাচ্ছি। তার মধ্যে আবার ভোরবেলায় মানে পুষ্পাঞ্জলি যেহেতু একদমই সম্ভব না মনে হচ্ছে এবার। তো তোমরা কারা কারা অষ্টমীর অঞ্জলি দাও বা দেবে অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। তো চলো, তোমাদের তো জানিয়েই দিলাম কোথায় ঘুরতে যাচ্ছি আমরা। তো সেই ট্যুরের ভিডিওগুলো অবশ্যই শেয়ার করব, যতটা সম্ভব হবে বা যতটা পারবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, কোথায় যাচ্ছি মানে কিভাবে যাচ্ছি না যাচ্ছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, অনেক কথাই বলে ফেললাম ভিডিওর মধ্যে আজকে। আর এই যে আমি যেটা এখন করছি, আমার হাতের একটা কাজ তোমরা বলতে পারো। তো ছেলের ডান্সের একটা শ্যুট রয়েছে, ডান্স ভিডিওর, পুজোরই একটা দুর্গাপুজোর শ্যুট রয়েছে, সেটাই আর কি। এই যে এই ধুনুচিটা যে দেখতে পাচ্ছ মাটির, এটাকে আমি বাড়িতে বসে না কালার করেছি, তো আর কি প্রোগ্রামের জন্য। তো কেমন হয়েছে তোমরা জানিও অবশ্যই। আর এই যে রেড শাড়ি একটা বের করে নিয়েছি, তো এই ভিডিওটা আর কি যেদিন করেছিলাম সেই দিনেরই ভিডিও, মানে ও ডান্স ক্লাসে যেই ভিডিও শ্যুট রয়েছে সেই দিন। তো সবাইকে, যত সমস্ত গার্জেনরা রয়েছে, তো সবাইকে রেড শাড়ি পরে যেতে বলেছে, রেড ব্লাউজ তার সঙ্গে। তো আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। রেডি সেডি হয়ে একদম চলে এসেছে। দেখো এখানে সমস্ত আমরা গার্জেনরা রয়েছি। তো কেমন লাগছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তো এরপরে ভিডিও শ্যুট হবে। তো মানে বেশ মজা হয়েছে আর কি বলতে পারো, খুব মজা করছিলাম আমরা ওখানে ভিডিওর সময়। তো আমাদেরও অনেক কিছু আর কি ছিল ওখানে, প্রদীপ নিয়ে যেতে বলা হয়েছিল। চলো তোমাদের সঙ্গে একটু একটু করে তো শেয়ার করবোই, তার জন্য ভিডিওটা কন্টিনিউ করতে হবে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে তোমরা কিন্তু জানিও। আর তোমরা কে কে আগমনী শ্যুট বা মহালয়ার শ্যুট অনেকেই করে থাকো, তো কে কে করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই ড্রেস পরে বা এই লুকে আমি কিন্তু শর্টস অনেক ছেড়েছি, শর্টসগুলো তোমরা অবশ্যই দেখে এসো আর লাইক করো শর্টসগুলোতে, লাইক করতে একদম ভুলো না, আর একটা ছোট্ট করে কমেন্ট করে যেও তোমরা। আর যেমন কথা তেমন কাজ। দেখো আমাদের সমস্ত গার্জেনকে বলেছিল প্রদীপ, কাঁসার থালা, মানে প্রদীপ জ্বালাতে আর কি সমস্ত যা যা লাগে নিয়ে আসতে। মাটির প্রদীপ বলেছিল, পোড়া প্রদীপ আমি নিয়ে গেছিলাম, তো সেটাও সাজিয়ে নিয়েছি, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর এদিকে ভিডিও শ্যুট অলরেডি শুরু হয়ে গেছে, সেটাও দেখো তোমাদের সঙ্গে একটু করে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ করো, একদম কেউ স্কিপ করে যাবে না। আর দেখো বন্ধুরা, তোমরা এখানে সময় সবাই আর কি সমস্ত স্টুডেন্টগুলো রয়েছে, তবে মেয়ে স্টুডেন্টগুলো আগে ফার্স্টে ওদের শ্যুট হয়ে গেছে, মানে হয়ে যাবে। তার মধ্যে আমরাও ছিলাম, পেছনে গার্জেনরা একটু ইনভলভ করতে বলেছিল, ওখানে আমিও রয়েছি, দেখতে পাচ্ছ কিনা অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা, পেছনে রয়েছি। জাস্ট আর কি আমাদের একটু ইনভলভ হতে বলেছিল ওখানে, সেই জন্যই রেড শাড়ি পরে যেতে বলেছিল সবাইকে, একটা অষ্টমীর লুক ক্রিয়েট করতে বলেছিল সবাইকেই। আর কী গানে শ্যুট হয়েছে সেটা কিন্তু আমি অলরেডি ভিডিওটা, নাচের ভিডিওটা ফেসবুক ফেসবুক বলো তারপর ইউটিউব বলো আমার দেওয়া রয়েছে, তোমরা একবার গিয়ে অবশ্যই দেখে এসো। আর কেমন ডান্স পারফরমেন্স করেছে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু। আর ভিডিওটা তোমরা একদম স্কিপ করে কেউ দেখবে না, সবাই কেমন নাচছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে, কমেন্ট করে জানাতে কেউ ভুলবে না। আর ভিডিওটা আমি কিন্তু বেশি বাড়িয়ে নিয়ে যাচ্ছি না, তো তোমরা পুজোতে কে কোথায় ঘুরতে যাচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিও। আমি কোথায় যাচ্ছি আমি জানিয়ে দিয়েছি, আর জানতে হলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। আর ভিডিওটা তোমরা অবশ্যই স্কিপ করে কেউ যাবে না, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু কেউ ভুলবে না। আর হ্যাঁ, ভিডিওটা আমি আমি আমার ফেসবুক অ্যাকাউন্টেও পোস্ট করব আর আমার ইউটিউব অ্যাকাউন্টেও পোস্ট করব। অবশ্যই তোমরা কে কোথা থেকে দেখলে ভিডিওটা একটা কিন্তু কমেন্ট করে যাবে। যারা ফেসবুক থেকে দেখছো ভিডিওটা এই মুহূর্তে, তারা কিন্তু আমার পেজটাকে একদম ফলো করতে ভুলো না কেউ। আর যারা ইউটিউব থেকে দেখছো ভিডিওটা, তারা কিন্তু আমার চ্যানেলটাকে subscribe করে যেতে একটুও ভুলে যেও না, আর পাশে থাকা বেল আইকনটি একদম প্রেস করে দিবে তোমরা। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই টাটা। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
মিডিল নেবে, মিডিল মিডিল মিডিল। হাসি হাসি সুন্দর করে, খুব সুন্দর যাচ্ছে।